এখন যাচ্ছি টাঙ্গাইলের সেই ঐতিহাসিক মহেরা জমিদার।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও মাই গড, কোথায় আসলাম এটা? ওই ল, তো পুরাই ম্যাগনেট। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। তো যাই হোক, এখানে সময় নষ্ট করে লাভ নাই। তো যেখানে যাচ্ছিলাম ওইখানেই যাই। তো কোথায় যাচ্ছিলাম ভুলেই গেলাম, যমুনা ফিউচার পার্ক আর দূর জমিদার বাড়ি। এখন যাচ্ছি টাঙ্গাইলের সেই ঐতিহাসিক মহেরা জমিদার বাড়িতে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ছোট্ট মনিরের বিশাল বড় তেলের পাম্প। এখান থেকে তৈরি হয় প্রতিদিন হাজারো সাপ্টি রাইডার। আমাদের টাঙ্গাইলে অনেকগুলো সাপ্টি রাইডার আছে, এখান থেকে তৈরি হয়। তো ফাইনালি চলে আসলাম পিটিসিতে, পুলিশ ট্রেনিং সেন্টার। এইখানেই টাঙ্গাইলের ঐতিহাসিক মহেরা জমিদার বাড়ি অবস্থিত। বাইকটা পার্কিং করতে হবে, এটা পার্কিং এরিয়া অনেক বড়, এখানে বাইকটা পার্কিং করি। তো বাইকটা পার্কিং করে এখন ভিতরে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঐতিহাসিক মহেরা জমিদার বাড়ি। তো এখন ভিতরটা দেখবো। ওহো, এখানে তো টিকটক হচ্ছে। ওয়েট, আমার আবার টিকটক দেখার থেকে ডিস্টার্ব করতে বেশি ভালো লাগে। বেচারিরা, ফোন সেট করে লাভ নাই, ডিস্টার্ব তো আমি করবোই। আরে বেচারিরা। তো এই পাশে দেখলাম, এখন যাবো ওই পাশে। ওই পাশে আরো কি কি আছে ওগুলো এখন সবগুলো দেখবো। আবারও সেই টিকটকাররা সামনে পড়ে গেল, তো কিছু করার নাই, তাদের মাঝখান দিয়ে এখন যেতে হবে। তো আবারও ডিস্টার্ব করে দিলাম। এখন দেখতে যাচ্ছি জাদুঘর। দেখি, সরি এটা মিউজিয়াম, বাংলায় বলে ফেলছি। দেখি জাদুঘরের ভিতরে কি আছে, কি ব্যাপারে জাদুঘর না মসজিদ, নামাজ পড়ে বের হলো মনে হচ্ছে। যাই হোক, পুল পুল হচ্ছে না, কি ব্যাপার, লক করা। তো পুল করলাম অনেকবার, লক করা। তো এটার ভিতরে মোটামুটি একটা মিনি চিড়িয়াখানা, এখানে অনেক প্রজাতির পশু পাখি রাখা আছে। ও চাচা দিচ্ছেন। তো এখানে বাঘ ভাল্লুক না থাকলেও হরিণ আছে অনেকগুলা, হরিণগুলা ঘাস খাচ্ছে। তো এই পাশে শিশুদের বিনোদন পার্ক। তো এরিয়াটা অনেক সুন্দর। তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এখন সবাই বের হয়ে যাচ্ছে, আমিও বের হয়ে যাচ্ছি। কি ব্যাপার, বিশাখা সাগর এটা, আমি তো ভাবছিলাম পুকুর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।